দর্শক বন্ধুরা, আমরা তো বেতাগার হাটে আপনাদেরকে মানে গরুর দাম দর সম্পর্কে জানাই, কিন্তু আসলে আজকে একটা ব্যতিক্রম বিষয় জানাবো যে আসলে গরু যারা কেনে কীরকম কিনে লাভ হয়েছে বা কেমন লাভবান হওয়া সম্ভব গরু কিনে বেতাগার হাট থেকে। আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো। এতদিন আপনাদেরকে বিক্রেতার সাথে কথা বলাইছি, এখন আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। সাগর।
আচ্ছা, আপনি গরু কিনছেন তো বেতাগার হাট থেকে, আপনি কি ব্যাপারী?
হ্যাঁ কিনছি। হ্যাঁ ভাই ব্যাপারে।
এখান থেকে কিনে নিয়ে অন্য কোথাও যেয়ে বিক্রি করেন?
হ্যাঁ আমাদের বাড়ি সাতক্ষীরা চুকনগর আঠারো মাইল যেটু।
হুম হুম মানে এখান থেকে কিনে ওইখানে নিয়ে বিক্রি করেন।
হ্যাঁ ব্যস্ত।
তাহলে এখান থেকে আপনার কিনতেছেন, কেয়ারিং খরচ যাচ্ছে, এরপর আবার নিয়ে বিক্রি করছেন, তাহলে কেমন লাভ হয় এতে?
হ্যাঁ কোনোটায় হয়তো দু হাজার লাভ হয়, কোনোটা হয়তো এক হাজার লাভ হয়, হয়তো কোনোটায় লস হয়।
লসও হয়।
হ্যাঁ
তা আজকে কয়টা গরু কিনছেন?
আজকে আটটা গরু কিনছি।
আটটা গরু। আমাদেরকে একটু দেখাবেন কি?
হ্যাঁ এটা শুয়ে রয়েছে,
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি গরু ভাই?
এটা কুরাস গরু, আইড়ি বাছুর।
বকনা নাই ষাঁড়? আইরে কত টাকাতে কিনছেন?
এটা এক পঞ্চাশ হাজার সাতশো টাকা দিয়ে কিনছি।
এক পঞ্চাশ হাজার। আপনি কি মনে করেন এটা কি লাভ হওয়া সম্ভব?
এখন ভাই ব্যবসা করে এলো কপালের নিয়ে কিনেছি, হয়তো পাঁচশো দু হাজার লাভ হবে, না হয়তো পাঁচশো এক হাজার লস হবে।
আচ্ছা আচ্ছা, আপনি এগুলো নিয়ে আবার ওই প্রান্তিক খামারিদের কাছে বিক্রি করেন?
না খামারের কাছে বেশি নিয়ে খামারওয়ালারাও আসে কিনতি, আবার মানে গৃহস্থও আসে কিনতি।
হুম, গৃহস্থরা আসে কিন্তু। আচ্ছা, আর কি গরু কিনছেন আজকে?
একটা আছে, একটা কুরাস গরু আছে, একটা ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, আমরা একটু কাছ থেকে দেখাই। এই যে এটা কি ষাঁড়ের বাচ্চা? কত টাকাতে কিনলেন এটা?
হ্যাঁ সাড়ে এটা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনছি।
পঞ্চান্ন হাজার। কতটুকু গোশ হতে পারে এটা?
ভাই এ গোসে বিক্রি হয় না, দু হাজার টাকা করে কেজি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে আপনি ওই মানে ফিস হিসেবে পোষার জন্য আর কি নেবেন,
হ্যাঁ হ্যাঁ পোষার জন্য এ গোসে কিনলে তো সব লস।
সব লস। আচ্ছা, এইটা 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 কততে কিনছেন?
হ্যাঁ ওরা তেষট্টি হাজার টাকা দিয়ে কিনছে।
তেষট্টি হাজার টাকা। বয়স কত হতে পারে এটা? একটু সরে দাঁড়ায় আমরা একটু, হ্যাঁ, কত কত হতে পারে?
এই ছয় সাত মাস বয়স।
ছয় সাত মাস, মানে পোষার জন্য ভালো হয় আর কি।
হ্যাঁ
তা আপনার কাছে যদি কেউ নিতে চাই তো নিতে পারবে আপনার সাথে যোগাযোগ।
অবশ্যই পারবে।
আপনার নাম্বারটা বলেন তো।
না আমার নাম্বার হলো zero one seven five five seven eight three double two two eight.
Zero one seven, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের কাছে কিন্তু আপনারা যারা খামারি আছেন, পোষার জন্য গরু নিতে চাচ্ছেন, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবে, পোষার জন্য গরু কেনে। ভাই আর কি গরু আছে একটু দেখেন,
আর আছে এইবার তিনটা,
আমরা একটু পিছনে যেয়ে যদি এই সাইডে দেখাই।
এই হলো এই হলো ফ্রিজিয়ান জাতের এই।
এটা কি ফ্রিজিয়ান জাতের? আচ্ছা, ছোট অল্প বয়সে ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ
তো ভাইয়ের কাছ থেকে আপনারা এই ধরনের, এটা কত এটা কত কিনছেন?
এটা নিয়েছি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। পরে আমরা যদি একটু পিছনে গিয়ে দেখাই, এটা কত কিনছেন
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি।
ভাই? এটা বড়, এটা ছোট, পঁয়তাল্লিশ হাজার।
এ ভাই বড় ছোট তো বিষয় না, এ জিনিসটা হইলো মনে করেন বড় ছোট এই জিনিসটা এই গরুটা এটা বড় থাকতে পারে, ওটা সেই এটির মান বেশি।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে গরু কেনার ভিতরে ব্যবধান থাকতে পারে, যেমন এটার প্যাট কম, এটার প্যাট হয়ে গেছে।
হ্যাঁ, ব্যবধান আছে। আবার এইরকম এইরকম গরু পঁয়তাল্লিশ দিয়ে হবেন দেশি গরু, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে এই গরুটা বলবে বেশি।
হ্যাঁ, এটা বুড়ান জাতের, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এরপরে আর কি কিনছেন ভাই?
এটা সাড়ে সিন্ধি বাছুর আছে
শাহিওয়াল বাছুর কত দিয়ে কিনছেন এটা?
চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে।
কয় মাস বয়স এটা?
এ চার মাসটার বয়স।
চার মাস বয়স। একটা সিন্ধি বাছুর চুয়াল্লিশ হাজার টাকাতে ভাই কিনছে। ভাই আর কি কিনছেন?
আরে ফিরি দিয়ান গরু আর কিনছি না।
ও আচ্ছা আচ্ছা, এই কয়টাই আর কি।
এই কয়টাই।
ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক বন্ধুরা, আপনারা যারা খামারি আছেন, যদি এই ধরনের গরু নিতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়া এইগুলো হচ্ছে ছোটো ছোটো বাচ্চা কিনে উনি হচ্ছে বিক্রি করেন, মানে আর কি যারা পোষার জন্য নেবেন তারা তার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।